কবি রাহুল পুরকায়স্থ মারা গেলেন। তার একটা ছোট কবিতা পাঠ করতে চাই এই পোটার নিটন পার্কে। হাঁটু মোড়ে বসে আছি তোমার শরীরে, এ শরীর বিষ ভাণ্ড, ও শরীর ছাই, নিজেকে জ্বালাই আর তোমাকে জ্বালাই। অতঃপর অন্ধকার, অন্ধকার সব, নিজেকে প্রশ্ন করে অরব অরব। কাঁপে নদী, কাঁপে সাঁকো, ঘন বন তাও কম্পমান। তুমি আমি নিদারুণ, আমি তুমি সমান সমান। মূর্ছা যাই, মূর্ছা যাও, শরীরে শরীর ঢালি প্রাণ। কামনার প্রতি বাঁকে আমি আজও তোমারই সন্তান। কামনার প্রতি বাঁকে আমি আজও তোমারই সন্তান।